মা আমাদের ওই ফুলমণি, একটা ব্যাগ নে, একটা ব্যাগ নে।
অনেক ঘরে জল, কয়েকশো কয়েকশো, কি বলবে?
প্রথমে বলি, যে জায়গায় জল উঠেছে সেগুলো এক সময় চাষের জমি ছিল, সেগুলোতে এখন বাড়ি হয়েছে। স্বাভাবিকভাবে জল যেভাবে হচ্ছে, একদম টানা বৃষ্টি হয়ে চলেছে। দিনের বেলা যাবো একটু জল লাগছে, রাত্রিবেলা বৃষ্টিতে যাচ্ছে বেশি ভরে যাচ্ছে। এ সমস্যা আজকের সমস্যা নয়, এটা দীর্ঘদিনের সমস্যা। তবুও আমরা আমাদের পঞ্চায়েত এবং আমাদের বিধায়কের তহবিল থেকে আমরা খাল না সংস্কার করে জল আমরা বার করেছিলাম। গত বছরে একটুও জল দাঁড়ায়নি। এবছরে যেভাবে প্রকৃতি ঢেলে দিচ্ছে, সারা পশ্চিমবাংলার সাথে আমার সলভে বৃষ্টি হচ্ছে। এটা যতক্ষণ পর্যন্ত না প্রকৃতির বন্ধ হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কিছু করার নেই।
বলছে পঞ্চায়েত
সমস্ত কিছু
কে বলেছে যে ব্যবস্থা নেই?
পঞ্চায়েত থেকে খাবার দেওয়া থেকে আরম্ভ করে সমস্ত কিছু করছে এবং ইতিমধ্যে আমি পিএইচই কে জলের ব্যবস্থা করতে বলেছি, আগামী দিন সবার বাড়ি বাড়ি জল পর্যন্ত পৌঁছে যাবে, সমস্ত ব্যবস্থা আছে। এছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় যে আমার পাড়া আমার সমাধান করেছে, সেখানে সমস্যা সমাধানের জন্য পাড়ার লোককে এক জায়গায় করে আমরা সেই সমাধান করবো।
আবার বলছে দাদাকে প্রার্থনা করো।
এখন তাহলে ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া বৃষ্টি না থামলে, কেন আপনি যে ছবি তুলছেন আপনার বাড়িতে জল নেই? আছে কি না? উত্তরটা দিন। আছে? হ্যাঁ বললো, হ্যাঁ মুখে বলুন, আছে তো? তাহলে এ বৃষ্টি কারো বাবার ক্ষমতা নেই। গ্রাম শহর সব জায়গাতে জলে জল অরণ্য। প্রকৃতি থামলে তখন সবকিছু হয়ে যাবে।
যে কোনো ধরনের সুলভে রক্ত পরীক্ষার জন্য যোগাযোগ করুন অলোক চক্রবর্তীর সঙ্গে। হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। Phone number 9231590122।
এদিকে তো বর্ষাকাল শুরু হয়ে গেছে, আর সুন্দরবনের ইলিশের স্বাদ নেব না এটা কখনো হয়? তাই তো চলে গিয়েছিলাম Sundarban New Das Tour and Travels এর সাথে। আর ওনারাই আমাদেরকে ঘুরিয়ে দেখাবেন সুন্দরবনের প্রত্যেকটি ঐতিহাসিক স্থান, আর সঙ্গে থাকছে খাওয়া দাওয়া, যেমন সর্ষে ইলিশ, ইলিশ ভাপা, কচু শাক দিয়ে ইলিশ, বাগদা চিংড়ির মালাইকারি, ইলিশ বিরিয়ানি, চিকেন, মাটন ইত্যাদি আরো অনেক কিছু।
TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা 24 ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন TALASH BARTA-র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। TALASH BARTA মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম TALASH BARTA।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব TALASH BARTA-র মাধ্যমে। TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম TALASH BARTA।
TALASH BARTA মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম TALASH BARTA। জনমানসে সচেতনতা গড়ে তোলাই TALASH BARTA-র অঙ্গীকার।
TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।